আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য একটা খেলার খেলাটা সবাই দেখেন, Banglar Modhu Food Challenge থেকে। পেঁয়াজ, ভেন্ডি, আলু, রসুন, আম, লেবু, টমেটো, সুপারি, ডিম। সবাই খেলাটা দেখেন। ইতিমধ্যে আমাদের খেলাটা শুরু হয়ে যাবে। ইমন, সুমন, ভেন্ডি, সুপারি,
মা এনে খাপ দিলে ডিম দিয়ে বান্ধি
রসুন, আম, টমেটো, ডিম, আলু, পেঁয়াজ,
ওই
লেবু, ভেন্ডি, আলু, পেঁয়াজ,
লাগাই না
রসুন, আলু,
ওই প্রথম সিদ্ধান্ত দি
ওরে ওই হাত ধরে রাখছে।
সিম,
পটেটো
ঝালমুড়ি, বিড়ি, ওয়ান্ডার।
গেছি দে।
দেখি কে কি পাইছে। সুমন পাইছে একটা আলু, লেবু, পেঁয়াজ, ভেন্ডি। সুমন, টমেটো, ওয়ান্ডার, আম, রসুন, সুপারি। সে আমাদের বিজয় আজকে।
সবাই তার জন্য তাড়াতাড়ি।
সবাই তার জন্য একটা হাততালি দাও।
পাঁচ উঠে যাও, প্রতিযোগিতার হাতে পাঁচ উঠে দিলাম।
আইও লাইন ভাই, আমরা খাই, আমরা খাই।
আলু, রসুন, হ্যাঁ খেলা, সুপারি, টমেটো, পেঁয়াজ, আম, ভেন্ডি, লেবু। এই অনত ডিমটা ভাঙি দিই। এলকা কিন্তু চার পাঁচটার নাম করা হবে, লাস্টে দিয়ে ডিমের নাম করলে ডিম লইবেন।
রিল্যাক্স হাত দিয়ে
ভেন্ডি, আলু, পেঁয়াজ, টমেটো, ডিম।
ইয়ে ডিম, টমেটো, আলু, পেঁয়াজ, কাঁচামরিচ সব।
এলো আসসালামু আলাইকুম গাইস, আমাদের এখন খেলার ইয়া প্রতিযোগিতা কে পাইছে না পাইছে তা গণা হবে। আমাদের হেলাল ভাই খালি ভেন্ডি, আম, সুপারি নিয়েছে তিনটা, আর আমাদের রিফাত নিয়েছে রসুন, ডিম, টমেটো, লেবু, আলু, পেঁয়াজ। এখন আজকের জন্য আমাদের প্রতিযোগিতায় বিজয় হয়েছে রিফাত, তার জন্য হাততালি সবার। এখন তার হাতে পুরস্কার তুলে দেওয়া হবে আমাদের জাকির কাকা। কাকা পুরস্কারটা রিফাতের হাতে তুলে দেন।
এটা না একদম।
আজকে আমাদের খেলা এখানে শেষ, সমাপ্ত। আপনারা সবাই হাততালি আমাদের চ্যানেলের জন্য লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে দিবেন।